তোমরা দেখো, এই যে আমরা কাশ্মীর বলতে যে অঞ্চলটাকে বুঝি, যেটাকে ভূস্বর্গ বলে, এই কাশ্মীরে কিন্তু একটা দেশের অংশ না, কাশ্মীরে কিন্তু তিনটা দেশের অংশ রয়েছে। এখানে দেখো এটা হচ্ছে ভারতের অংশ, এই যে এই জায়গাতে এটা হচ্ছে ভারতের অংশ, উপরে এই যে গিলগিট বালতিস্তান বলতে যেটা, এটা হচ্ছে পাকিস্তানের অংশ, এবং এই পাশে যে আকসাই চীন সহ এই অঞ্চলটা, এটা হচ্ছে চীনের অংশ। তাহলে তিনটা দেশ কিন্তু মূলত এই ভারত, পাকিস্তান এবং চীন, তিনটা দেশ কাশ্মীরকে দখল করে রেখেছে। ভারতের অংশ তেতাল্লিশ পার্সেন্ট, যেটাকে আমরা জম্মু কাশ্মীর বলি, পাকিস্তানের অংশ সাঁইত্রিশ পার্সেন্ট, যেটাকে আমরা আজাদ কাশ্মীর বলি, এবং লাদাখ সহ এই যে শাকসগাম উপত্যকা, আকসাই চীন, এগুলো চীনের দখলে। তাহলে এইভাবে আমরা মূলত তোমাদেরকে সাধারণ জ্ঞান পড়িয়ে থাকি আমাদের যে লাইভ কোর্স আছে সেই কোর্সে, এবং এখানে সবগুলো ক্লাসই কিন্তু হয় জুমে। জুমে যখন আমরা তোমাদেরকে পড়াই, তোমরা কোনো জিনিস না বুঝলে সেটা কিন্তু তোমরা প্রশ্ন করতে পারবে, তোমরা হ্যান্ড রেজ করে তোমরা প্রশ্ন করতে পারবে, এবং এই প্রশ্ন করার পরও, আমাদের উত্তর দেওয়ার পরও যদি কোনো জিনিস তোমরা বুঝতে না পারো, বুঝতে অসমর্থ হও, তাহলে আমরা তোমাদের জন্য রেখেছি ডাউট সলভ সেকশন। সেই ডাউট সলভ সেকশনে তোমরা তোমাদের যে কোনো ডাউট, যে কোনো প্রশ্ন তোমরা ক্লিয়ার হতে পারবে। তো এভাবে যদি তোমরা আমাদের লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে চাও, স্কুল অফ এক্সেলেন্সের সাথে তোমাদের অ্যাডমিশন জার্নি চালাতে চাও, তাহলে তোমরা ভিজিট করো বিডিএসওই ডট কমে।